হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি খুব ভালো আছো। আজকে আমি এমন একটা বিষয় নিয়ে কথা বলবো যা আমাদের সবার জীবনে খুবই গুরুত্বপূর্ণ। আর সেই গুরুত্বপূর্ণ বিষয়টা হলো স্বাস্থ্যকর খাবার। আমরা প্রায়ই ভাবি ভালো থাকতে গেলে হয়তো অনেক কঠিন কিছু করতে হবে, কিন্তু সত্যি বলতে আমাদের ভালো থাকার মূল মন্ত্রটা লুকিয়ে আছে আমাদের প্রতিদিনের খাবারে। তুমি যদি সুস্থ থাকতে চাও তাহলে তোমার প্রথম এবং প্রধান কাজ হলো খাবারকে গুরুত্ব দেওয়া। কিন্তু স্বাস্থ্যকর খাবার মানে কি শুধু সালাদ আর স্যুপ? মোটেও না। স্বাস্থ্যকর খাবার মানে এমন খাবার যা আমাদের শরীরের ভেতর থেকে শক্তি যোগায়, মনকে প্রফুল্ল করে। যেমন ধরো, আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় যেন ফল এবং শাকসবজি এটা থাকে। পিওর ফল এবং পিওর শাকসবজির পুষ্টি গুণাগুণ আমাদের শরীরকে অনেক বেশি সতেজ ও সবল রাখবে। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় আপেল, কলা, পেঁপে অথবা যে কোনো ধরনের মৌসুমি ফল থাকাটা খুবই জরুরি। এগুলো শুধু পেট ভরাতেই সাহায্য করে না, বরং আমাদের শরীরের প্রয়োজনীয় ভিটামিন ও মিনারেল দেয়। একইভাবে ডালও আমাদের শরীরের প্রোটিনের ভালো একটা উৎস। প্রোটিন আমাদের পেশি গঠনে সাহায্য করে এবং শরীর অনেক সতেজ রাখে। ডিমও প্রোটিনের খুব ভালো একটা উৎস। নিয়মিত ডিম খেলে অনেক বেশি এবং ভালো পরিমাণ প্রোটিন যোগ হবে আপনার শরীরে। খাদ্য তালিকায় রাখতে হবে ফিশ। বিশেষ করে আপনি যদি সামুদ্রিক বা নদীর মাছ খেতে পারেন, সেটা প্রোটিনের খুব ভালো একটা উৎস হিসাবে কাজ করবে। সাথে রাখতে পারেন চিকেন, যা প্রোটিনের খুব ভালো উৎস হিসাবে কাজ করে। আরেকটা কথা, ফাস্ট ফুড, চিনিযুক্ত পানীয় বা অতিরিক্ত তেল মশলার খাবার যতটা সম্ভব এড়িয়ে চলুন। এই খাবারগুলোকে আমাদের সাময়িক আনন্দ দিলেও দীর্ঘমেয়াদে শরীরের ক্ষতি করে থাকে। এখন প্রশ্ন হলো, কিভাবে আমরা এই স্বাস্থ্যকর অভ্যাস গড়ে তুলব? এখানে কিছু সহজ টিপস আপনাদের সাথে শেয়ার করব। তার আগে অবশ্যই বাহিরের এই খাবারগুলো এড়িয়ে চলা উচিত। তেলের ভাজা খাবারগুলো, ফাস্টফুড টাইপের খাবারগুলো অবশ্যই এড়িয়ে চলা উচিত। তেল, চর্বি, প্যাকেট খাবার, ফাস্টফুড খাবার, সব ধরনের খাবারগুলো যতটা সম্ভব কম খাওয়া উচিত। শরীরের হাইড্রেটেড রাখা খুবই জরুরি। দিনে অন্তত 8 থেকে 10 গ্লাস পানি পান করার চেষ্টা করুন। যখন আপনি নিজের হাতে রান্না করেন তখন আপনি জানেন আপনি কি খাচ্ছেন। এতে স্বাস্থ্যকর খাবার নির্বাচন করা আপনার জন্য খুবই সহজ হবে। মনে রাখবেন, সুস্থ থাকার জন্য আপনাকে কঠোর ডায়েট করতে হবে না, শুধু সচেতন হয়ে সঠিক খাবার বেছে নিলেই হবে।